Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তাই আমি আপনাদের জন্য একটি ঠান্ডা ঠান্ডা dessert নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিংটা খেতে অনেক বেশি মজার হয়। I hope সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। আর বানাতেও অনেক সহজ, মাত্র 3টে উপকরণ দিয়েই বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। পুডিং বানানোর জন্য আমি 2টি ডাব নিয়ে নিয়েছি।
ডাব দুটো কেটে ফুটো করে নিলাম।
আর এটার মধ্যে শাঁস রয়েছে, মানে নরম নারকেল। আপনারা চাইলে নারকেলও নিতে পারেন, তবে কচি নারকেল হলে অনেক বেশি ভালো হয়। আমি এখন ডাবের পানিটা নিয়ে নেব আর নারকেলটা পাতলা করে ছোট ছোট করে কেটে নিব। নারকেলটা একটা বাটিতে সাইডে রেখে দিচ্ছি। এগুলো যখন পুডিং জমাবো তখন কাজে আসবে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেব আর হাঁড়িতে ডাবের পানি দিয়ে দিব। আর ডাবের পানি যেহেতু বেশি মিষ্টি হয় না, তাই আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি খুব বেশি চিনি ইউজ করিনি, আপনারা চাইলে না দিয়েও এটা করতে পারবেন। কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে চিনিটাকে মিক্সড করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ জেলোটিন পাউডার। আপনারা চাইলে আগার আগার পাউডারটাও ইউজ করতে পারবেন। আর আপনারা এটা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। জেলোটিন পাউডারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিক্সড করে নিব। কিছুক্ষণ জাল করে বলক এসে গেলে আমি এটা উঠিয়ে রাখব। আপনারা চাইলে হাঁড়িতে চিনি এবং জেলোটিন পাউডার একবারে মিক্সড করে কিছুক্ষণ জাল করে বলক এসে গেলে উঠিয়ে ফেলতে পারবেন। ব্যাস, কুকড অলমোস্ট ডান। আমি এখন ফ্যান ছেড়ে এটা একটু ঠান্ডা করে নিব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় এটা ফ্রিজে রাখা যাবে না।
এখন পুডিংটা জমানোর পালা। এখন আমি পুডিংটা জমাট বাঁধানোর জন্য একটি মল্ড নিয়ে নেব। আর এই মল্ডের মধ্যে পুডিংয়ের জন্য রেডি করার ডাবের পানিটা ছেঁকে দিয়ে দিব। আমার পানিটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচি করা নারকেলগুলো সুন্দরভাবে দিয়ে দিব। নারকেলগুলো যেন সব জায়গায় পৌঁছায়, তাতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা হবে। এখন আমি এটা কালারফুল করার জন্য এখানে কিছু চেরি কেটে দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে এটা দেওয়ার কোনো দরকার নেই।
আমার কাছে কালারফুল জিনিস দেখতে একটু বেশিই ভালো লাগে।
এখন আমি এটা 30 মিনিটের জন্য রেখে দেব নর্মাল ফ্রিজে।
ফিরে আসলাম 30 মিনিট পরে। বাহ, মাশাআল্লাহ, আমার পুডিংটা পারফেক্ট হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তবে চেরিগুলো নিচে জমে গেছে।
এখন পুডিংটা কেটে আপনারা পছন্দ মতো সার্ভ করে নিয়ে নিতে পারবেন। আমি একটা কর্নার দিয়ে কেটে দেখাচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।